আমি তো দাম চাই ওর কাছে পঁয়তাল্লিশ না পঞ্চান্ন হাজার দাম চাইলো।
চুয়াল্লিশ চাইছেন লাস্ট।
না না চুয়াল্লিশ।
এটা বিক্রি হয়েছে। কত কত বিক্রি করলেন?
ওই একটা বেশি এক লাখ দুই হাজার, একটা বেশি এক লাখ।
এক লাখ দুই হাজার,
তোমার তো রাগ করবো না আমি।
যদি দেওয়া যায় থাকো দেন ভাই,
না বলো দাম বলো, আমার কিনা জিনিস মেলা টাকা আমার কিনা।
তো দেবেন?
কত?
এক লাখ পঁচাশি। এখনো পর্যন্ত কত টাকা পর্যন্ত দাম পেলেন?
ওই আপনার
পাঁচশো। হ্যাঁ না,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রান্তিক খামারের গোলঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে বরাবরের মতোই আমি আছি শিয়ালমারী পশু হাটে। দর্শক, আপনারা জানেন এই হাটটি কিন্তু প্রতি বৃহস্পতিবার বসে সকাল এবং সন্ধ্যা পর্যন্ত। আর এই হাটে কিন্তু মাঝারি, ছোট এবং মাংসের যে গরুগুলো আছে, কসাই সাইজের যে গরু, সেই গরুগুলোও কিন্তু এই হাটে পাওয়া যায়। আর আজকে তারিখটা যদি আমি আপনাদেরকে একটু জানাই, পনেরো এক দু হাজার ছাব্বিশ, নতুন বছর। আর হাটে কিন্তু আজকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। আর যে আমদানিগুলো হয়েছে, আমদানির অনুপাতে কিন্তু দামে যে বিক্রি হচ্ছে একশো তিরিশ হাজার টাকা মনে কিন্তু গরুগুলা বিক্রি হচ্ছে। এবং যদি আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে গরুগুলা দেখাই, সেই সাইজের গরু আসলে কোনটা থেকে আপনি কোনটা নেবেন সেই কিন্তু, আর দারুণ দারুণ কিন্তু গরু আজকের বাজারে। এবং যে মাংসের সাইজের কথা যদি চিন্তা করা যায়, সব সাইড দিয়েই কিন্তু বেটার একটা আজকের হাট। এবং ব্যাপারীদের সাথে বেশ কয়েকটা ব্যাপারীর সাথে কথা বললাম, তারা কিন্তু বলছে যে আজকের বাজারটাও কিন্তু মোটামুটি ভালো। ধন্যবাদ। আর পুরো ভিডিও জুড়েই আমি আছি আপনাদের সাথে শাহেন আলম, প্রান্তিক খামারের গোলঘর পেজ ও ইউটিউব চ্যানেল থেকে।
তোমার তো রাগ করবো না আমি।
যদি দেওয়া যায় থাকো দেন ভাই।
না বলো দাম বলো, দাম বলি বাদ দেবো।
হ্যাঁ, দাম বলি না, আমি অন্য দাম
না না বড় নামে আমি দিতে পারবো না ভাই, আমার বেশি হচ্ছে দাম।
বেশি হতে পারে, যদি দেওয়া যায় থাকো আমরা বেশি খাবো ভাই, আমার
আমি তো বুঝতে বেশি হচ্ছে, আমি বুঝতে তো আমার বেশি হবে। আমার আমার কিনা জিনিস মেলা টাকা আমার কিনা।
তো দেবেন?
কত? হবে না ভাই। না না ভাই দিতে পারবো না।
দেবেন?
তোমার আমি তোমার ওই জন্য খারাপ ব্যবহার আমি তো কাজ করবো না ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন কিন্তু গরুটা বিক্রয় হচ্ছিল ভাইয়ের কিন্তু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
কি হলো ভাই, গরু কত বেচা ছিল?
ভাই যা করছি
ও পাঁচশো টাকা দাম চল্লিশ হাজার।
পাঁচশো।
আমি তো দাম চাই ওর কাছে পঁয়তাল্লিশ না পঞ্চান্ন হাজার দাম চাইলো।
চুয়াল্লিশ চাইছেন লাস্ট, কাটিয়ে দিচ্ছেন চুয়াল্লিশ।
না না চুয়াল্লিশ চাই না
আপনি আমি চল্লিশ।
না না চল্লিশ হাজার পাঁচশো।
না না,
হ্যাঁ না
দেখেন হয়ে গেল, দিয়ে দেন
ভাই আমার লস গেল ভাই,
যাও যাও যাও।
ভাই। কত ছাড়লেন?
একচল্লিশ হাজার টাকা ভাই।
একচল্লিশ হাজার।
হ্যাঁ
একচল্লিশ হাজার। কি নাম ভাই?
হ্যাঁ আমার নাম মিন্টু, বাড়ি সানের।
কি নাম? মিন্টু ভাই। কোথায় বাড়ি আপনার? শ্যানার উদয় ভাই। আর ভাই যিনি ক্রয় করলেন ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জিল্লুর রহমান,
জিল্লুর রহমান। ভাইয়ের বাড়ি কোথায়?
মাগুরায়।
মাগুরাই। গোড়া খুব পছন্দ হলো, দেখলাম অনেকক্ষণ ধরে তো দুইজনের খুব ইয়ে করছিলেন, অনেকক্ষণ ধরে কথা বলে বলছিলেন।
হ্যাঁ অনেকক্ষণ অনেকক্ষণ দাম
বগুড়া থেকে চুয়াডাঙ্গা জেলায় কি প্রতি হাটে আসা হয়?
হ্যাঁ, প্রতি আড়াই।
প্রতি হাটে আসা হয়। আজ কটা কিনবেন নিয়ত করছেন?
পাঁচটা কিনেছি আর একটা কিনব।
আর একটা কিনলে এটা কিনলে হয়ে যাবে না এখন একটা কিনবেন?
না, এটা কিনলে হয়ে যাবে।
ভাই একটু ফোন নাম্বারটা বলেন।
Zero one seven five nine সতেরো পঞ্চান্ন পঁয়তাল্লিশ।
তারপরে এই যে ভাই বিগ বিগ গরু কেনে যে ভাইরা দেখতে পাচ্ছেন, লাখ লাখ টাকা যে গরু কেনে, নাম্বারটা কিন্তু তারা অলরেডি ঠিক আছে ভাই দেখতে পারেন গরুটা কিন্তু এক লাখ একচল্লিশ হাজার টাকায় কিন্তু বিক্রয় হয়ে গেল শিয়ালমারী পশু হাট থেকে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু সেই সাইজের একটা কিন্তু শাহিওয়াল গরু নিয়ে দাঁড়ায় আছে। গরুটি কিন্তু মালিক ধরে আছে অলরেডি। দেখা যাক গরুটির কত টাকা দাম চাচ্ছে, দাঁতে কয়টা হয়েছে এবং সেই অনুপাতে কথা বলে দেখি এই একটা অবস্থা। আপনাদের যদি একটু গরুটা একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাই, এবং এর যে ব্যাক সাইডটাও কিন্তু দেখার মতো, কোনো সাইড দিয়েই কিন্তু মোটামুটি ভাবে যে কালো চোখে যেটা দেখা যায়, খুঁতের দিক থেকে যদি একটু বলি, কোনো খুঁতের কোনো লক্ষণ নেই, কিন্তু প্রত্যেকটা সাইডটাই কিন্তু ব্যাক সাইড। এবং যদি চামড়ার কথা বলি, চামড়াটাও কিন্তু আসলে কোনো দাগ নেই। এবং কান এবং যে মাথা, এর যে মাথার যে ঢপ, মাথার ঢপও কিন্তু সেরকম। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কি নাম ভাইয়ের?
আমার নাম রাসেল।
রাসেল ভাই। কোথায় বাড়ি ভাইয়ের?
ও মহেশপুর, মহেশপুর বাগাডাঙ্গা, বাগাডাঙ্গা বর্ডার সীমান্তে।
মহেশপুর বাগাড়ে। কয়টা নিয়ে এসছেন আজকে?
গরু নিয়েছি পাঁচটা ভাই।
পাঁচটা। বাজারে কি অবস্থা মনে হচ্ছে?
বাজার আজ একটু চাপা ভাই,
চাপা না? আহ বিক্রি হয়েছে পাঁচটার ভেতরে একটা?
দুইটা বেশি ভাই।
দুইটা বিক্রি হয়েছে। কত কত বিক্রি করলেন?
ওই একটা বেশি এক লাখ দুই হাজার, একটা বেশি এক লাখ।
এক লাখ দুই হাজার, এক লাখ। তো তার মানে এখন তো তিনটে রয়ে গেছে। আর আপনি ধরে আছেন একটা, আপনার পার্টনাররা ধরে আছে দুইটা। ভাই দাঁতে কয়টা হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়েছে। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। এখনো পর্যন্ত কত টাকা পর্যন্ত দাম পেলেন?
ওই আপনার ষাট ভেঙে বলছে,
আহ দর্শক গরুটা কিন্তু সেই সাইজের একটা গরু, এক লাখ ষাটের নিচে আসতে বলছে যারা ক্রেতা। এবং যদি আপনাদের একটু ঝুটটা দেখাই, গরুটার কিন্তু কোনো সাইড দিয়েই কিন্তু আসলে অনেক সময় আমরা খুঁতের কথা বলে থাকি, কিন্তু এর যে স্ট্রাকচার এবং যে এর যে ওয়েট, ভাই কতটুকু ওজন হবে?
এই পাঁচ পন প্লাস হবে।
পাঁচ পন প্লাস মাংসই হবে। আর সর্ব সবকিছু দিয়ে কতটুকু ওজন হবে?
সব কিছু দিয়ে মনে করেন ওই দশ না নয় মন।
সাত সাত নয় মণ হয়ে যাবে না? দর্শক গরুটা কিন্তু প্রায় নয় মণ ওজন হয়ে যাবে। ভাই ফোন নাম্বারটা কি মুখস্থ আছে? একটু বলেন।
Zero one six zero two five one nine eight zero two.
জি আচ্ছা, এই নাম্বারে যদি দর্শকরা ফোন দেয়, যারা ক্রেতা আছে গরু, তারা যদি ফোন দেয় আপনাকে পাবে এই নাম্বারে সবসময়। এটা তো মাঝারি সাইজের গরু না ভাই?
হুম, এটা মাঝারি।
দর্শক এই গরু কিন্তু মাঝারি সাইজের এবং জাতে কি শাহিওয়াল?
দেশের ভেতর তোরা না না।
না না,
দর্শক শুনতে পেলেন গরুটি কিন্তু শাহিওয়াল জাতের, যে গরুটা আসলে দাম চাচ্ছে কিন্তু এক লাখ পঁচাশি হাজার। এবং ভাই সর্বশেষ কত হলে ছেড়ে ছেড়ে দিতে পারবেন এরকম নিয়ত আছে?
টার্গেট সত্তর।
একশো সত্তর হলে কিন্তু টার্গেট আছে ভাইদের, যে একশো সত্তর হলে কিন্তু গরুটা ছেড়ে দেবে। এবং নাম্বারটা কিন্তু শুনলেনই গরুটার, যদি আপনাদের মনে হয় গরুটা কেনার মতো, এবং যদি আজকের হাট বলে কথা নাই, যেহেতু নাম্বারটা থাকলেই আছে ভিডিওর মাধ্যমে, এবং ওই নাম্বার যদি যোগাযোগ করেন যে কোনো সময় যে কোনো দিন কিন্তু তারা আপনাদেরকে গরু দিতে পারবে। আর যেহেতু সামনে দু হাজার ছাব্বিশের যে কোরবানি আসছে, কোরবানির যে গরুগুলা থাকবে সেই গরুগুলো দিতে পারবেন ভাই, কোরবানি গরু। দর্শক কোরবানি গরু কিন্তু তারা দিতে পারবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।